এই গরমে আপনার সাথে থাকা ফ্যানটি যদি এসির মতো ঠান্ডা বাতাস দেয়, তবে সেটাকে কি বলবেন? ফ্যান নাকি এসি? হ্যাঁ, অনেকে এটিকে এসি ফ্যান বলে থাকেন। এটি হচ্ছে বর্তমানে বাজারে সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটি টেবিল ফ্যান। এই ফ্যানটির ওপরের অংশে পানির ট্যাঙ্ক রয়েছে, যেখানে নর্মাল পানি বা ঠান্ডা পানি দিতে পারেন। ফ্যানের ইউএসবি পোর্টের সাথে পাওয়ার ব্যাংক বা ফোনের চার্জার অ্যাডাপ্টার কানেক্ট করে নেওয়ার সুযোগ থাকার কারণে এই ফ্যানটিতে কোনো ব্যাটারির প্রয়োজন পড়ে না। 5টা মিস্ট ব্রেকার রয়েছে, যার মধ্যে মিস্ট বা কুয়াশার মতো বের হয় এবং নিচে রয়েছে ফ্যান। ফলে ফ্যানের বাতাস এবং মিস্ট মিলে শীতল ও বরফের মতো ঠান্ডা বাতাস সার্ভ করে। এই ফ্যানের আরো কিছু অনন্য বৈশিষ্ট্য আপনাকে অবাক করে দেবে। এই ফ্যানে রয়েছে 10 ওয়াটের বিশেষ মোটর। নয়েজ লেভেলের মাত্রা মাত্র 36 ডেসিবেলেরও কম। এছাড়া ওজন কম হওয়ায় সহজে ক্যারিয়েবল। দেখতে ছোট হলেও এই ফ্যানটির বাতাস কাভারেজ 20 বর্গমিটার এলাকা পর্যন্ত বিস্তৃত। আপনার সহজ নিয়ন্ত্রণের জন্য রয়েছে 5টি গিয়ার এবং পিপি ম্যাটেরিয়ালে তৈরি হওয়ার কারণে খুবই মজবুত এবং টেকসই।
এটি আমাদের কাছে পাবেন চারটি কালারে, সাদা, কালো, নেভি ব্লু ও সবুজ।
তাড়াতাড়ি অর্ডার করুন অত্যাধুনিক এই multifunctional 5 hole humidifying cooling fan, যা দেবে সতেজ বাতাস ও আরামদায়ক পরিবেশ। বিস্তারিত।